নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। রোজ রোজ টিফিন বানানোর সময় আর চিন্তা না করে খুব সহজেই এই সুজির উপমাটা বানিয়ে ফেলুন। রোজ রোজ একঘেয়েমি ব্রেকফাস্ট খেতে খেতে মুখের স্বাদ পাল্টাতে হলে অবশ্যই এই সুজির উপমাটা একবার বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাইয়েরই খুবই পছন্দ হবে। এখানে আমি সুজির উপমা করার জন্য লাল কালারের ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি, সবুজ ক্যাপসিকামটাকেও এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা ছোট সাইজের পেঁয়াজ খুব ভালো করে মিহি করে কেটে নিয়েছি। টমেটোটা এরকম লম্বা করে কেটেছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু আদা কুচি। আর এখানে একটা গাজর এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ টক দই। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এখানে কিছু কাঁচা বাদাম রেখেছিলাম, সেই কাঁচা বাদামটাকে একদম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। বাদামগুলোকে খুব ভালো করে ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে, আর তার সাথে দিয়ে দিলাম একটা কাঁচা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচ অড়হর ডাল। এবার ফোড়নটা দু মিনিট একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি তিন চার মিনিট একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। পেঁয়াজটা তিন চার মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম আদা কুচি, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার এই আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকে পেঁয়াজের সাথে ততক্ষণ নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। খুব ভালো করে মিনিট পাঁচেক সময় ধরে আমি মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা গাজর। গাজরটাকেও আমি সবজির সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গাজরটা যেহেতু একটু শক্ত, ভাজতে একটু সময় লাগবে, তাই আমি আগেই গাজরটাকে খুব ভালো করে তিন চার মিনিট ধরে নেড়ে চেড়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম কেটে রাখা সবুজ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম।
এবার এই সব কিছুকে আবারও আমি মিনিট চারেক ধরে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম মিডিয়ামে রেখেই আমি সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইভাবে সুজির উপমাটা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইয়েরই খুবই পছন্দ হবে। এবার আমি দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না, মিনিট চারেক একটু নাড়াচাড়া করে নেবেন। এবার আমি দিয়ে দেবো দুই কাপ সুজি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে একদম লোতে রাখতে হবে। সুজিটাকেও দিয়ে আমি খুব ভালো করে তিন থেকে চার মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতে দেখুন খুবই কিন্তু কালারফুল হয়েছে। সুজিটা এইদিকে খুব ভালো করে ভাজা হতে থাকুক, আর এই সাইডে আমি দইয়ের মিশ্রণটা ভালো করে তৈরি করে নিচ্ছি। সেই জন্য একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিলাম ফেটানো টক দই, আর টক দইয়ের সাথে দিয়ে দিচ্ছি সাতশো এমএল জল। আমি এখানে দুই কাপ সুজির মধ্যে সাতশো এমএল জল দিয়ে দেবো। খুব ভালো করে জলের সাথে দই আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই দই মেশানো জলটা আমি সুজির মধ্যে ঢেলে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা অবশ্যই একদম লোতেই রাখবেন। খুব ভালো করে আমি সুজির সাথে দই মেশানো জলটাকে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমি অনবরত নেড়ে যাব, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু আগের থেকে এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে। এই সুজিটাকে আমি আরও একটু শুকনো শুকনো করে নেব, তাই অনবরত এইভাবেই আমি নেড়ে যাচ্ছি। দেখুন আগের থেকে কিন্তু সুজিটা এখন অনেকটাই একটু নরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর তার সাথে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই সুজির উপমা একদমই রেডি হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এখন আমি এই সুজির উপমাটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। বাড়ির ছোটদেরই কিন্তু এই সুজির উপমাটা খুবই পছন্দ হবে।
আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।